আমরা আজকে দেখব Advent ফার্মার যে অ্যানালাইসিসটা আছে সেটা। আসলে এখানে ব্যাপারগুলো একটু ক্রিটিক্যাল, যেহেতু বাংলাদেশের স্টকগুলোতে আসলে সেল করা যায় না, সেক্ষেত্রে আসলে একটু ওয়েট করা ছাড়া কোনো উপায় থাকে না। সো একটা ভালো প্রাইসে না আসলে আসলে আপনি স্টকস বাই করে অনেক বেশি প্রফিটেবল হতে পারবেন এরকম কোনো ইস্যুস নাই। আর অনেকে মনে করে ভাই যদি ভালো প্রাইস না পাই তাহলে কি বসে থাকবো? ভাই প্রতিদিন কোনো না কোনো একটা এরকম স্টকগুলো থাকে যেগুলো আপনার ওয়াচ লিস্টে আনতে পারেন। ওই জিনিসগুলোকে আপনারা দেখে দেখে প্রথমে ওয়েট করবেন, দেখবেন কোনটা আপনার লো প্রাইসে আছে, ওই জিনিসগুলোকে আগে একটু অ্যানালাইসিস করে নেবেন, ঠিক আছে? সো আমরা আজকে এত কথা না বলে চলে যাই Advent Pharma ফার্মাতে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাইস, এটা দুই হাজার উনিশ সালের বা আঠারো সালের কোনো একটা স্টক। এটার অনেক বেশি আসলে ট্রেড নাই, তার কারণ হচ্ছে এটা ইউ শেপের মধ্যে আছে। কারণ প্রাইস যদি একটু এই ধরনের কোনো একটা মুভমেন্টে থাকে তাহলে সেটা অনেক ভালো একটা শেয়ার হিসেবে আমরা আসলে বিবেচনা করতে পারি, যেটা এটার মধ্যে নাই। সো এটা একই একই এরিয়ার ভেতরে বারবার ঘোরাফেরা করতে হয়। তো আমরা একটা প্রাইস পয়েন্ট বের করে যে প্রাইস পয়েন্টটাকে আসলে মেজরলি হিসেব করা যাবে যে এখান থেকে এখান থেকে আমরা বাই করতে পারবো। তো আমাদের ফার্স্ট প্রাইস হচ্ছে এটা বাইশ টাকা একান্ন পয়সার যে প্রাইসটা আছে এটা একটা। তারপর একই এরিয়াতে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্রাইস আছে যেটা পরবর্তীতে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দুটাই করছে। এটা এটা কত? এটা হচ্ছে পঁচিশ টাকা সামথিং। আচ্ছা ঠিক আছে, আমরা এইটা বলছি না এটা কি এখান থেকেই করবে, জাস্ট আমরা একটা অ্যাজাম্পশন নিলাম। সো আমরা যদি এখন মান্থলির বেসিসের দিকে তাকাই তাহলে আমরা একটু আলোচনা করবো যে এটা আসলে কীভাবে মুভ করছে। প্রথমে এখানে আসছে, আসার পরে একটা এই ধরনের এম প্যাটার্ন করে ব্রেক করতে পারেনি। যদি ব্রেক করে ফেলতো একরকমের হিসাব হতো, যেহেতু করেনি সেক্ষেত্রে সে দাঁড়ায়নি। তারপরে উপরের দিকে গেছে, এই অংশটাকে ব্রেক করে নিচে আসছে, নিচে এসে উপরে যাওয়ার চেষ্টা করছে, বাট প্রিভিয়াস হাইকে ব্রেক করেনি। তো প্রিভিয়াস হাইকে যদি ব্রেক করতো তাহলে আমি হিসাব করতাম যে প্রাইস এখানে কোনো একটা অংশে এসে কী করবে, বাই করবে। যেহেতু এটা করেনি সেক্ষেত্রে আমাদের এখন একটু ডিফারেন্স একটা সিনারিও থিঙ্ক করতে হবে, সেটা নিয়ে একটু আলোচনা করতেছি। দেখেন আমার যে অ্যানালাইসিসগুলো এগুলো আপনাদের কাছে আজগুবি লাগতে পারে, কিন্তু আজগুবি হলেও জিনিসটা একটা জিনিস মাথায় রাখতে হবে ভাই, শেয়ার এভাবেই চলে, শেয়ার এভাবেই চলে, শেয়ার এভাবে চলবে, সামনের দিনে এভাবে চলবে। জাস্ট একটু মাথা খাটাতে হবে, ঠিক আছে? জাস্ট আমাদেরকে যেটা করতে হবে সেটাতে আমরা এখান থেকে ফিবোটা নেব, ফিবোটা নেব লাস্ট লো, এখানে যে লাস্ট লো আছে এবং লাস্ট হাই আছে সেটার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি এটাকে নিলে দেখেন এটা সিক্সটি ওয়ানের জাস্ট এসে একদম দেখেন সিক্সটি ওয়ান সেভেন্টি এইটের যে এরিয়া আছে ওখান থেকে এসেই সে কী করছে, আপ করছে। এখন ফ্যাক্টর হচ্ছে সেভেন্টি এইটের যে এরিয়া সেটাই আমাদের জন্য এখন প্রাইস পয়েন্ট হিসেবে আমরা আপাতত বিবেচনা করবো, যেহেতু সে লাস্ট লোকে লাস্ট হাইকে ব্রেক করে না। যদি লাস্ট হাইকে ব্রেক করতো আমি অবভিয়াসলি সিক্সটি ওয়ানের যে লেভেল আছে চব্বিশ টাকা নব্বই পয়সা বা পঁচিশ টাকার যে লেভেল সেটাকেই মেজর হিসেবে ধরতাম। তারপরও আমি একটা অ্যাজাম্পশন নিলাম যে পঁচিশ টাকা এসে সে কিছুটা আপ করতে পারে, তবে সেটা আমি যাবো কোথায়, উইকলিতে। উইকলিতে দেখার পরে যদি আমি দেখি ডিসিশনাল কোনো এরিয়া আমার কাছে আসছে বা সে আমাকে দেখাচ্ছে যে না সে সিরিয়াসলি যাবে, তখন আমরা একটা ডিসিশন নেবো যে না আমরা হয়তো এটাকে নিয়ে কাজ করতে পারবো। সো একটু যাই, হ্যাঁ, আমরা একটু দেখতে পাচ্ছি যে প্রাইস এখানে আসলে প্রাইস যখন এটাকে ব্রেক করতেছিল তখন এই অংশটার মধ্যে প্রাইস সবথেকে বেশি পরিমাণ কী করছে, হোল্ড করছে, এবং প্রাইস এখানে আসার পরে কিছুটা উপরে যাওয়ার পসিবিলিটিস রাখে। তাহলে আমাদের এরিয়া কোথায় দাঁড়ালো, আমরা পুরো জিনিসটাকে একটু ক্লিয়ার করে দিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। কোনো কিছু রাখবো না, পুরোটা রিমুভ করবো, কিচ্ছু রাখবো না, পুরো ক্লিয়ার। এখন আমরা ডিসিশন নেব উইকলির বেসিসে। উইকলি এখান থেকে ব্রেক করতেছিল, এটা আমাদের লাস্ট লো, যে এই প্রাইসটা আমাদেরকে বাইশ টাকা বারো পয়সা, এটার মাঝখানের এই অংশটা আমাদের জন্য এই মুহূর্তে ইম্পর্টেন্ট। তো আমরা এখানে যদি ফিবো লাগাই তাহলে এখানে কোনো একটা অংশ আমাদের সিক্সটি ওয়ানের লেভেল হবে, সেটাই আমাদের এই মুহূর্ত পর্যন্ত আসলে দেখার বিষয়। আমরা সিক্সটি ওয়ানের লেভেলটাকে একটু ধরবো। সিক্সটি ওয়ানের লেভেল কোথায়, আমরা ফিবোটা নেব, ফিবোটা নিয়ে এখান থেকে ধরে এই হাই পর্যন্ত যদি নিই দেখা যাবে ফিবোর লেভেলটা হবে এইখানে। দেখেন সিক্সটি ওয়ানের লেভেল আর প্রিভিয়াস যে এরিয়াটা আছে আমাদের, এই দেখেন এটার যে হাই, এই এটা, ঠিক আছে, একেবারে একুরেট একটা এরিয়াতে দাঁড়াইছে। বিশ্বাস না হলে দেখেন এটা হচ্ছে সাতাশ টাকা চুয়ান্ন পয়সা, এটা ষাট সাতাশ টাকা ষাট পয়সা, ছয় ছয় পয়সার মাত্র ডিফারেন্স। তো এখানে প্রাইস কিছুটা মুভ ব্যাক করবে এমনটা আমি আশা করছি, বলছি না হান্ড্রেড পার্সেন্ট কিছু করবে, বাট মুভ ব্যাক করার পসিবিলিটিস রাখে। আমরা একুরেট ধরলে হয়তো এটাই পাবো, ঠিক আছে। সো এই মুহূর্তে পর্যন্ত আমার টার্গেট হচ্ছে সাতাশ টাকা ষাট পয়সায় প্রাইস কিছুটা মুভ ব্যাক করবে, সরি প্রাইস কিছুটা মুভ ব্যাক করবে, দেন আবার ড্রপ করবে, এই এরিয়াতে আসবে। এই এরিয়াটায় যদি আসি তাহলে আমরা একটু ডেলিতে যাব। ডেলির এখানে আমরা কী ধরনের সিনারিও দেখবো সেটা নিয়ে একটু আলোচনা করব। সো সরি, ডেলির এখানে আমাদের আসলে প্রাইস পয়েন্ট যেটা সেটা হচ্ছে আমাদেরকে মেজর প্রাইস পয়েন্ট সাতাশ টাকা ষাট পয়সার থেকে বেটার অপশন হবে আমাদেরকে, সরি এটা না, এটা ধরবো, এই যে বক্সটা আছে এই বক্সটাকে আমরা মেজর হিসেবে নেব। সো এটা হচ্ছে আমাদের অ্যারাউন্ড কত পঁচিশ টাকা নিয়ে, অর্থাৎ ছাব্বিশ টাকা সাতাশ টাকার মধ্যে যে লেভেলটা আছে এখানে আসবে। এখানে আসার পরে প্রাইস কিছুটা মুভ ব্যাক করবে এমনটা আমি আশা করতেছি। কিছুটা বলতে হয়তো হাই এটুক পর্যন্ত যেতে পারে, এটুক গেলে হয়তো তিরিশ টাকা পর্যন্ত যাবে, দেন আবার প্রাইস আবার ড্রপ করে এই অংশের মধ্যে আসবে। এই অংশটা, এই যে অংশ দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে তেইশ টাকার চব্বিশ টাকার লেভেল। এইখানে যদি এর নিচে চলে আসে তাহলে আমাদের যে লাস্ট লো আছে সেটা পর্যন্ত আমরা দেখবো বাইশ টাকার যে লেভেলটা আছে সেটা, ঠিক আছে। এটা হচ্ছে এই মুহূর্তে পর্যন্ত আমার আসলে অবজারভেশন, পরবর্তীতে পরবর্তী সেটা নিয়ে আমরা পরবর্তী আলোচনা করবো যদি কোনো চেঞ্জ পাই। Thank you.